আপনার ছেলের এত বড় শোক, আপনি যে কিভাবে যে সামাল দিচ্ছেন এটা আমরা তো নিজেরা বুঝতে পারছি। আল্লাহ তার বেহেশত নসিব করুক, এটা দোয়া করা ছাড়া আর কি করতে পারি আমরা। এত বড় অবদান সে রেখেছে দেশের জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, এবং তাদের এই অবদানের জন্য আজকে আমরা একটু বাতাস মানে নিঃশ্বাস নিতে পারছি, আমরা একটু শান্তিতে একটু ঘুমাতে পারছি।
লইল।
এটা আপনি নেন, এটা আপনি শুভেচ্ছা খালি দেখে গেলাম, আর আপনার বাসা দেখে গেলাম। এই ছেলের তার বিচার ইনশাল্লাহ হবে।
তার বিচারের ব্যাপারটা।
বিচারের জন্য সমস্ত রাষ্ট্র থেকে শুরু করে সব আপনার সাথে আমরা সবসময় থাকব। আমাদের নেতারা এখানে আছে, তার সাথে সবসময় যোগাযোগ করতে পারবেন কোনো কিছু হলে পরে। এখানে স্বাধীন একটা পরিবেশ তৈরি করেছে, স্বস্তির পরিবেশ তৈরি করেছে। ইনশাল্লাহ তাদের এই অবদান কোনোদিন এদেশের মানুষ ভুলবে না, কোনোদিন তাদের অবদান মুছে যাবে না।